হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে আসলে প্রোডাক্ট রিভিউ নয়, এর আগে অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আসলে আসলে আজকে আমরা কম্পিউটার সাউন্ড কোয়ালিটি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে microlab এর tmn ওয়ান বিটি নাকি tmn nine bt. আসলে অনেকেই প্রশ্ন করে থাকেন, যখন ব্লুটুথ স্পিকার নেন তখন প্রশ্ন করে থাকেন কি যে ভাইয়া আমি আসলে tmn ওয়ান এর tmn ওয়ান বিটি নেব নাকি tmn nine bt নেব। এটা একটা প্রশ্ন থাকে অনেকের মনে যে আসলে কোন স্পিকারটা ভালো হবে। মাইক দুটোই তো microlab, সেটা আসলে স্পিকার ভালো হবে কোনটা, কি আমি microlab এর tmn ওয়ান নেবো নাকি tmn nine bt নেবো, অর্থাৎ tmn ওয়ান বিটি নেবো নাকি নাইন বিটি নেবো। আসলে দুইটাই তো ব্লুটুথ, আসলে কোনটা আসলে কেন ভালো হবে, আসলে কোনটা ভালো, কেন সেটা ভালো, আসলে সেটার ওয়াটটা কত, সেই বিষয়ে কথা হবে আজকে। আমরা যদি প্রথমত আসি, সেটা হচ্ছে গিয়ে tmn, আসলে যে সিরিজ যদি চিন্তা করি সেটা হচ্ছে গিয়ে tmn ওয়ান সিরিজ এবং tmn nine series. অর্থাৎ tmn ওয়ান সিরিজ আপনার স্বাভাবিক বুঝতেই পারতেছেন, tmn ওয়ান সিরিজ হচ্ছে আগের সিরিজ এবং এটা সেটা হচ্ছে গিয়ে একটু ব্যাকডেটের, এবং tmn nine হচ্ছে গিয়ে আপডেট সিরিজ। এখন আসেন tmn nine এর পরে কি tmn সিরিজের আর কোনো স্পিকার আসছে না, tmn সিরিজের tmn nine পর্যন্তই সর্বশেষ সিরিজ যেটা, সেটা সেটা হচ্ছে tmn nine সিরিজের tmn nine. অর্থাৎ আমরা এটার মধ্যে একটা পার্থক্য পেয়ে গেলাম, সেটা হচ্ছে এটা হচ্ছে আগের সিরিজ, এটা হচ্ছে পরের সিরিজ। এখন আসেন আপডেট কি আসছে। আচ্ছা, অর্থাৎ tmn ওয়ান এবং tmn nine এই দুইটারই দুইটাই কিন্তু আপডেট করছে করছে। সেটা হচ্ছে আপনি যখন একটা প্রোডাক্ট সবসময় যখন একঘেয়েমি খাইবেন সেটা আসলে ভালো লাগবে না। আপনি যখন একটা জিনিস প্রত্যেক দিন খাবেন সেটা দেখবেন একদিন খাবেন, দুই দিন খাবেন, তিন দিনের দিন আর ভালো লাগবে না। সেটা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা খাবারের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা প্রত্যেকটা পারপাসই দেখবেন সেম। আপনি যখন প্রোডাক্ট যখন আপনার আপডেট হবে না, সে প্রোডাক্টটা বেশি দিন চলবে না। অর্থাৎ tmn ওয়ান যখন আগে বের হয়েছে তখন ব্লুটুথ ছিল না, এখন কি এখন আপনি tmn ওয়ান কিনতে যাচ্ছেন সেটা আপনি ব্লুটুথ সহ পাচ্ছেন। এখন অনেকে বলে থাকেন যে ভাইয়া tmn ওয়ান আমি যে আগে এখন নিচ্ছি সেটা আসলে যে ব্লুটুথ সহ পাচ্ছে, আসলে সেটা কি অরিজিনাল? অবশ্যই সেটা অরিজিনাল। অরিজিনাল চেনার মতো অনেক ইয়া আছে, ক্যাপাসিটি ইয়া বুদ্ধি আছে, যেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন সেটা অরিজিনাল না কপি। আচ্ছা যাই হোক, আমরা এখন যেটা আসি সেটা হচ্ছে এখন tmn ওয়ান যখন নিলেন আপনি tmn ওয়ান নিলেন না tmn nine নিলেন। এখন আসেন নাইন, আমাদের এর মধ্যে প্রথমত আমাদের একটা পার্থক্য চলে আসলো, সেটা হচ্ছে আগের আর পরের, এই হচ্ছে পার্থক্য। জেনারেশন যেটা, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন আর হচ্ছে সেকেন্ড জেনারেশন, আমি এইভাবে কম্পারিজন করছি। যাই হোক, এখন এরপরে আসেন পার্থক্য কোথায়। এরপরে পার্থক্য হচ্ছে গিয়ে ওয়াটে আসেন, যে আপনি যখন স্পিকারটা নিচ্ছেন tmn ওয়ান নিচ্ছেন না tmn nine নিচ্ছেন, আপনি এখন পার্থক্য যখন বুঝবেন তো ওয়াটের পার্থক্যটা হচ্ছে আপনি যখন tmn ওয়ান নিচ্ছেন তখন আপনি পাচ্ছেন কত, থার্টি টু ওয়াট, অর্থাৎ আপনি সাবউফার পাচ্ছেন হচ্ছে গিয়ে চোদ্দ ওয়াট, এটার পাচ্ছেন হচ্ছে বিশ ওয়াট। অর্থাৎ tmn ওয়ান এর হচ্ছে গিয়ে টোটাল ওয়াট হচ্ছে থার্টি টু ওয়াট আর tmn nine এর হচ্ছে ফোরটি ওয়াট। আপনি এখন ফোরটি ওয়াট আর থার্টি টু ওয়াট, অবশ্যই এইট ওয়াট বেশি। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি সাউন্ড কোয়ালিটি আর পরে আসি, যাই হোক আমরা ওয়াট দিয়ে আসলাম। এরপরে আসেন পার্থক্যে আসি, সেটা হচ্ছে এটার সাবউফারটা হচ্ছে কত, এটার সাবউফার হচ্ছে আপনার ফোরটিন ওয়াট, অর্থাৎ চোদ্দ ওয়াট আপনার টিএমএন ওয়ান এর সাবউফার থাকছে। এটার ওয়াটটা আমি আপনাদেরকে, যেহেতু এটা ফোরটি ওয়াট, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা এর সাবউফারটা হয়েছে হচ্ছে গিয়ে আঠারো ওয়াট এবং এর স্পিকার গুলো যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এগারো ওয়াট করে বাইশ ওয়াট। এই হচ্ছে টোটাল ফোরটি ওয়াটের স্পিকার। অর্থাৎ আমরা এর সবকিছু পেয়ে গেলাম, সেটা হচ্ছে ওয়াটটাও পেয়ে গেলাম। এখন আসেন যে দুটো আসলে কিভাবে কোনটা কোন ডিভাইস দিয়ে চলবে বা কিভাবে আপনি এটাকে অপারেট করতে পারবেন সেই বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে আপনি এটাকে শুধুমাত্র ব্লুটুথ এবং হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট ফাইভ যেটা অক্স মোড যেটাকে বলা হয় সেই মোডে আপনি এটাকে অপারেট করতে পারবেন। সেটা হচ্ছে টিএমএন ওয়ান যেটা রয়েছে সেটাকে আপনি ব্লুটুথ এবং হচ্ছে গিয়ে অক্স মোডে আপনি এটাকে অপারেট করতে পারেন। বাট সেক্ষেত্রে দেখা যায় যদি আমরা টিএমএন নাইন বিটি যদি বলি, সেক্ষেত্রে দেখা যায় আপনার এখানে একটা জিনিস আগায় থাকবে, সেটা হচ্ছে ইউএসবি পোর্ট। আপনি এটাতে ইউএসবি পোর্টও পেয়ে যাবেন, অর্থাৎ আপনি এটাকে ব্লুটুথ দিয়েও অপারেট করতে পারবেন, অক্স মোডে অপারেট করতে পারবেন এবং হচ্ছে গিয়ে পেন ড্রাইভ মোডে, অর্থাৎ পেন ড্রাইভ দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন বা মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। তাহলে এই হচ্ছে পার্থক্য। এখন আসেন আমরা সাউন্ড কোয়ালিটি যদি বলতে যাই যে সাউন্ড কোয়ালিটি কিরকম হবে সে বিষয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার সাউন্ড কোয়ালিটি এটার বেশি পাবেন এবং এটার সাউন্ডটা একটু কম পাবেন, বাট এটার বেস বেশি পাবেন, এটার সাউন্ড সাউন্ডটা কম পাবেন, এটার বেস কোয়ালিটি বেশি পাবেন। অর্থাৎ আপনি ডিপলি যারা বেস লাভার রয়েছেন যারা, তারা অবশ্যই আপনার এই কম্পারিজনটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনি যখন যখন কোনো কিছু বাজাবেন বা সাউন্ড যখন দিবেন তখন দেখা যায় যে এটার বেসটা বেশি পাবেন, ওটার বেসটা একটু কম পাবেন, বাট ওটা লাউড বেশি পাবেন টিএমএন ওয়ান বিটি যেটা রয়েছে। এরপরে এখন আসি আমরা হচ্ছে গিয়ে এটার ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে কথা বলবো। যেটার ওয়ারেন্টি সাপোর্ট যদি আমরা বলি, যেটাতে দুইটাই এক বছর ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ এটাও এক বছর ওয়ারেন্টি এবং টিএমএন নাইন বিটি এটাও এক বছর ওয়ারেন্টি। এখন আপনি চুজ করবেন যে আপনি আসলে কোনটা চাচ্ছেন, সেটা হচ্ছে আপনি টিএমএন ওয়ান নেবেন না টিএমএন নাইন বিটি। আমি আপনাদেরকে পার্থক্যগুলো বলে দিলাম যে আসলে কোনটার কত ওয়াট হোক বা কোনটার ওয়ারেন্টি সাপোর্ট কিরকম বা কোনটার সাউন্ড কোয়ালিটি কিরকম, প্রত্যেকটা স্পিকারের আমি আপনাদেরকে স্পেসিফিকেশন গুলো বলে দিলাম। আপনারা এখন আপনাদের মন মতো করেই যেটা নিতে চাচ্ছেন, যে দুটোই আসলে অরিজিনাল কিভাবে চিনবো যে আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি, সেটা চেনার একমাত্র উপায় হচ্ছে সেটা হচ্ছে যেটা টিএমএন নাইন বিটি রয়েছে সেটা, অর্থাৎ সেটা স্মার্টেরই একটা স্টিকার থাকবে, এবং যেটা টিএমএন ওয়ান বিটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের একটা স্টিকার থাকবে। স্টিকারগুলো যদি দেখে নেন তাহলে অবশ্যই সেটা আপনি কপি নেওয়ার কোনো সিস্টেম নেই। আরেকটা জিনিস বোঝার যে সেটা হচ্ছে গিয়ে আপনি স্পিকার যখন নিচ্ছেন তখন অবশ্যই microlab এর স্পেলিং যেটা রয়েছে সেটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। সেটা হচ্ছে M I C R O L A B, এই microlab, এই স্পেলিংটা দেখা লেখা দেখে যদি নেন আপনি, কখনোই সেটা কপি কেনার বা কপি নেয়ার মতো কোনো স্কোপ আপনার মধ্যে সেটা থাকবে না, বা কপি আপনি কেউ আপনাকে কপি দিতেও পারবে না। এখন আসেন কথা বলবো যে এর বডি নিয়ে, যে এটা সামনে কি কি পাচ্ছেন বা এর বডিটা কিরকম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে এর সামনে দুটো স্পিকার যে রয়েছে, স্পিকারের যে সামনে যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে ম্যাশ, অর্থাৎ ব্ল্যাক কালারের যে ম্যাশ রয়েছে সে ব্ল্যাক কালারের ম্যাশ দিয়ে এটা ফ্যাব্রিকের এটা এই ম্যাশগুলো, এবং পুরো বডিটা হচ্ছে উডেন বডি, এবং সামনে যে ম্যাশটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে মেটাল ম্যাশ। এবং খুব চমৎকার সাইডে দেখেন আপনি রাউন্ড করে একটা ইয়া দেয়া রয়েছে, একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার অবশ্যই সেটা প্লাস্টিকের পার্ট। এটা এই হচ্ছে টোটাল টিএমএন ওয়ান। এবং টিএমএন নাইন বিটির যে বডিটা রয়েছে এটাও আপনার হচ্ছে উডেন বডি, ওটাও উডেন বডি এবং এটাও উডেন বডি। এর সামনে যে ম্যাশটা রয়েছে এটা হচ্ছে মেটাল ম্যাশ, এবং স্পিকারগুলোর যে ম্যাশ রয়েছে সেটাও মেটাল ম্যাশ। অর্থাৎ এর ওয়েট যদি বলতে যাই যে এটার ওয়েটটা কিরকম হবে, এর ওয়েটটা দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে অ্যারাউন্ড হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয় কেজি এরকম হয়ে থাকবে। বাট এটা টিএমএন নাইন নাইন বিটির ওয়েটটা একটু বেশি হবে। সেক্ষেত্রে দেখা যায় আপনার টিএমএন নাইন বিটি যদি আমরা ওয়েট করি সেক্ষেত্রে দেখা যায় আপনার আট থেকে নয় কেজি এরকম ওজন হয়ে থাকে। যাই হোক, যেহেতু আপনার ওয়েটও বেশি সেক্ষেত্রে দেখা যায় আপনাদের সাউন্ড কোয়ালিটিও যদি আপনার ভালো চান তাহলে অবশ্যই আপনাকে TMN nine B T Bluetooth Bluetooth যে টিএমএন নাইন বিটি ব্লুটুথ ছয় যেটা রয়েছে সেটা নিতে পারবেন আপনি। এখন আসেন যে প্রাইস রেঞ্জ নিয়ে আমরা যদি কথা বলি যে টিএমএন ওয়ান এর টিএমএন ওয়ান বিটি এবং টিএমএন নাইন বিটির প্রাইস রেঞ্জ কিরকম হবে। টিএমএন ওয়ান বিটি যারা চাচ্ছেন, যারা চাচ্ছেন যে টিএমএন ওয়ান বিটি নেবেন তারা অবশ্যই প্রাইস রেঞ্জটা জেনে নেবেন। সেটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকার ভিতরে টিএমএন ওয়ান বিটি আপনি নিতে পারবেন, এবং টিএমএন নাইন বিটি নিলে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকার ভিতরে আপনারা এই স্পিকারটি নিতে পারবেন। অথবা আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি আউটলেট হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One Computer সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।